আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমাদের এই বাগান থেকেই ব্লগটা শুরু করছি। এখন বৈকালবেলাতে চারিদিকে শুধু দেখেন পাখির আওয়াজ, আর এদিকে এই যে নাফিসার আব্বু গাছে পানি দিচ্ছে, মিষ্টি কুমড়ো গাছ লাগিয়েছে, গাছে পানি দিচ্ছে। আর আমরা যেদিকে পেঁয়াজ লাগিয়েছিলাম সেই পেঁয়াজগুলো কিছুটা উঠিয়েছি, আর এখন অনেকগুলাই আছে, সেগুলো উঠাবো। আর পেঁয়াজ আমাদের কেমন হয়েছে, কতটা মোটা হয়েছে সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে লাগানোও দেখিয়েছিলাম, তার জন্য ভাবলাম উঠাটাও দেখিয়ে দিই যে কেমন পেঁয়াজ হলো আমাদের। তাই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। এই যে দেখেন আমি কিছু কিছু পেঁয়াজ আগে উঠিয়ে নিয়েছি। এই যে ওখানে কিছু আছে, এখানে আর এখানেও আছে, এখানেও আছে। পেঁয়াজের সাইজ মানে খুব মোটা হয়নি, নতুন মাটি তার জন্য। আর মাটি দেখেন উঁচু নিচু হয়েছে, পানি দিচ্ছিল তো ঠিক থাকছিল না, তার জন্য একটু ছোট হয়েছে। তো যাই হোক, আমাদের বেশ ভালোই হয়েছে, প্রথম অভিজ্ঞতা পেঁয়াজ লাগানো। ওই দিকটাতে অনেক আছে, এই যে রেখেছি, ঘরে তো খাওয়া হবে, আর কিনে খেতে হবে না। এই যে আর যে ছোটো পেঁয়াজগুলো হয়েছে এগুলো সব রেখে দেবো, আর একবার বসিয়ে দেবো, তখন ওই পেঁয়াজগুলো তাড়াতাড়ি মোটা হয়ে যাচ্ছে, তখন ওগুলো খাওয়া হবে। এই যে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি এইভাবে উঠে নিতে হবে, এই যে এইরকম করলে উঠে যাবে। এই এই সব পেঁয়াজগুলো উঠিয়ে নিতে হবে। আর যদি এখন না ওঠা হয় তাহলে পরে যদি বৃষ্টি হয় তাহলে পরেই সব শেষ, মানে নষ্ট হয়ে যাবে, তখন আর বেশি দিন রাখা যাবে না, পচে পচে যাবে। কিছু মোটা আছে, কিছু ছোট আছে। এই যে মেহেক তো নেই, মেহেকদের স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে না, তো মেহেক এইসবগুলো করতে খুব ভালোবাসে। এই যে এগুলো উঠাতে খুব ভালোবাসে।
এখনো অনেকগুলোই আছে, সবগুলাই উঠিয়ে নেব। আর এই সাইডে যে আমাদের আখগুলো ছিল সব শেষ হয়ে গেছে, আবার এখন নতুন করে হচ্ছে এগুলা। হ্যাঁ, আজকে অনেকগুলো পেঁয়াজ উঠিয়ে নিয়েছি, আর এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে। আর যেগুলো আছে সেগুলো আবার কালকে উঠিয়ে নেব। আর কিছুটা আছে, আর যেগুলো ওঠা হয়ে গেছে সেগুলো এখন বাড়ি নিয়ে চলে যাব। এই যে অনেকগুলাই উঠিয়ে নিয়েছি। আর এই পেঁয়াজগুলো এখন গাছে এইভাবে লাগিয়ে রেখে দিতে হবে, গাছ থেকে ছাড়ানো হবে না। নিজে হাতে লাগানো জিনিস যেমনই হোক না কেন, কত যে খুশি আর কত আনন্দ লাগে। যারা মানে লাগিয়ে খেয়েছে তারাই জানে ঘরের লাগানো জিনিস। আর টাকা তো সবারই আছে, কিন্তু দেখবেন যখনই কিনতে যাবেন গায়ে লাগবে। আর নিজে হাতে লাগাবেন, খরচা বেশি হবে, যদি অল্প হয় তাও কত খুশি আনন্দ। আমরা এবার রসুন লাগিয়েছিলাম, পেঁয়াজ লাগিয়েছি, যাই হয়েছে অল্প অল্প, সেটাই খুবই ভালো লাগছে আমাদেরকে। আলহামদুলিল্লাহ, পরের বার আল্লাহ আরও অনেক দিবে। এগুলো এবার গুছিয়ে নিব।
দেন আপনাদের রাঁধুনি পেঁয়াজ তুলে আনছে। কই গো, কত পেঁয়াজ তুললে?
এই তো দেখো,
আর আছে?
আর এক গামলা হবে
মানে অর্ধেকও তোলা হয়নি এখনো নাকি?
না,
এই আল্লাহ মেলা দিয়েছে, এখন এক গামলা নিয়ে এসে তাহলে। আজকের মতো অন্ধকার হয়ে গেছে, আবার কালকে তুলবে। এবার তো মেলা নিয়ে এসে এসে
মনে করলাম যে এক গামলা হবে, কিন্তু এক গামলা আর হাফ বালতি হলো।
এই তো কতটা তোলা হলো?
হ্যাঁ, হাফের থেকে একটু কম।
মানে এখন হাফ তোলা হয়নি নাকি? পেঁয়াজ ঠিকই আছে, আল্লাহ পেঁয়াজে ভালোই দিয়েছে। কিছু কিছু ছোট আছে, মোটাও আছে। তো এই যে ছোটগুলো আছে এগুলো রেখে দেবো, পরের বারে পেঁয়াজ বসে দেবো। পেঁয়াজ থেকে মানে খুবই খুবই সুন্দর পেঁয়াজ হয়েছে, মানে ইয়েতেই তোমার হ্যাঁ, বর্ষার পরেই বসিয়ে দেবো, বর্ষা থাকতে থাকতেই মানে মাটি রেডি করে রেখে দেবো।
পেঁয়াজ খাও, মোটা হচ্ছে আবার,
ওই যে সরুগুলো আছে এগুলো সবটা লাগিয়ে দেবো, তাহলে এই পেঁয়াজেই মানে অনেকদিন চলে যাবে। আর পেঁয়াজ লাগাবো ওই যে আরেকটি যে জমি যে আমাদের পাঁচ কাঠা আছে ওইটাতে পেঁয়াজ লাগাবো। এগুলো না ইয়ে করে গজ গজ করে যদি বেঁধে রাখা হয় তা তাড়াতাড়ি শুকিয়ে ইয়ে করে, মানে সেই স্টোর করে, মানে সহজে নষ্ট হয় না।
এমনি করে রাখতে হবে কিছু
হুম, এগুলো সব এতে দেখো নি, মমতা, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মামার বাড়ি এসেছিলো, তো এইরকম সব গোছ গোছ করে লাগা বাঁধা ছিল, জিজ্ঞাসা করেছিল রিপোর্টারে, তবে এইগুলো কোল্ড স্টোরের মতন থাকবে, সহজে নষ্ট হবে না।
দেখবি।
গ্রাম বাংলার এটা কোল্ড স্টোর, সেরকম করে রাখতে হবে, এরকম গোছ করে বেঁধে দিতে হবে আঁটি আঁটি করে, যেমন রসুন বাঁধা আছে সেরকম করে।
রসুনগুলোকেও রাখতে হবে।
হুম, রসুন তো তিন আঁটি হয়েছে নাকি?
হুম,
রসুন তো আর দেখা হয়নি তোলার পর।
দেখা নাই, মানে সিঁড়ির ওখানে একটা দড়ি বাঁধতে হবে। তো যাই হোক, খুব ভালো লাগছে আমাদের নিজে হাতে লাগাইছি।
হুম, অ্যাপ খুব সুন্দর হয়েছে, অ্যাপ থেকে আল্লাহ মেলা দিয়েছে। তা তো অর্ধেক আমাদের তোলা হয়নি, এই তো প্রায় পঞ্চাশ কেজির ওপর, যদি এক কুইন্টাল হয় তো এখন তো রেট আছে, জমিতে লাগালে আরও বেশি হতো। তাই এটা আমাদের ডাঙ্গা জমি, মানে নতুন মাটি, যা দিয়েছে আল্লাহ।
হয় না একসাথে কাজ কর। কালকে তো পেঁয়াজ উঠাতে উঠাতে আমাদের একদম সন্ধ্যা লেগে গেছিলো, তো আজকে আবার বৈকালবেলাতে চলে এসেছি। আজকে বৈকালবেলায় বলতে বাড়িতে লাইভ রেসিপি করলাম, তারপরে এখানে এসেছি। বাকি যে পেঁয়াজগুলো আছে সেগুলো উঠিয়ে নেব। তো এই যে এখানে আগে থেকেই মেহেকের আব্বু বসে গেছে, এবার আমিও লাগবো।
মেঘ মেঘ করছে, বৃষ্টি হলে বৃষ্টি হবে বলছে, তার জন্য তুলে নিচ্ছি, নাহলে আরো তুলে রাখতাম। বৃষ্টি হলে সব পচে যাবে, এগুলো পানি পেয়ে যাবে।
যে বড় পাসনা নিয়ে এসে কেটে যাবে না,
ছোট তো নাই, কাটবি না আসতে কোনা দিয়ে করে, ছোট তুমি নেবে না, তোমাকে একটা লাগবে তো, তুমি বড় পারবে না, তাহলে আমি বড়টা নিলাম।
ছোটটা কি হলো তা কালকে উঠে।
আর কালকে যেগুলো তুলেছিলাম ওগুলো তো বাড়ি নিয়ে চলে গেছি, বাড়িতে ওখানে ওখানে হাওয়াতে রেখে দিয়েছি, গাছগুলো শুকিয়ে যাবে তার জন্য। এরকম হাতে করে উঠে যাবে, কিন্তু কিছু কিছু মাটির তলে আছে না।
এই ছাইগুলো এমনি করে রেখেছো নাকি?
হুম, ওই ছাইগুলো সব দিয়ে দেবো।
ওদের তো এক বস্তা হয়ে গেল এগুলা।
আমাদের পেঁয়াজ আর তোলা হয়ে গেছে, আর আজকেও সন্ধ্যে লেগেছে। বেশ
সন্ধ্যার সময়তেই তো এলাম।
সন্ধ্যে বৈকালে এসেছি, যে বেশ ভালো পেঁয়াজ হয়েছে। দুটো বস্তা নিয়েছি, দুটো বস্তাতে হবে না। এই যে এদিকে আছে, এইদিকে, এদিকে আছে, অনেক পেঁয়াজ হয়েছে। আমরা পেঁয়াজ নিয়ে চলে এসেছি, আর এই যে ঘরে সব মেলে দিয়েছি, কারণ যে গাছগুলো সবুজ হয়ে আছে,
এগুলা শুকিয়ে যাবে, তারপরে তখন গাছগুলাকে কেটে দিতে হবে, পরিষ্কার করে তখন রাখতে হবে।
আর এরকম গোছ গোছ করে রাখলে পরে কাটার দরকার নাই, বান্ডেল বান্ডেল করে
সবুজগুলো আমাদের বীজ দিয়েছে,
আনছি তো বাড়িতে ঝুলে অমনি ঝুলা বেলায়
কোন আনছি বাড়িতে তোদের কাছে দেয়
না আনজু একবার আনলা না, ঝুলা ছিল
থাক। এখন এখন গাছ শুকো আগে,
এরকম করে বেঁধে শুকিয়ে যাবে।
ওই বেঁধে থাকলে ওখানে ইয়ে হতে পারে। গাছ কটাকে দুদিন থাকলে তো শুকিয়ে যাবে। এই যে আল্লাহ মেলা পেঁয়াজ দিয়েছে,
ওই সাইডেও আছে,
নতুন মাটি, তারপরে আবার নতুন চাষি, পেঁয়াজ কোনোদিন চাষ করেনি, এই প্রথমবার।
নতুন চাষি, সব জিনিসই আমরা তো নতুন চাষ করছি, আমরা তো কখনো কোনোদিন চাষ কিছুই করিনি।
তা যে এতগুলো হবে তা কোনোদিন আশা করতে পারিনি। না নষ্ট হলে পরে আমাদের অনেকদিন চলে যাবে, তাই সারা বছর।
হ্যাঁ
ছোট ছোটোগুলো আছে, এগুলো সব বীজ ইয়ে লাগাবো, এগুলো সব লাগাবো।
বীজ
এগুলো আবার খুব মোটা মোটা হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
এই সাইডে আছে।
দুটো।
হুম, এগুলো অনেক আছে।
এগুলো বসিয়ে দিতে হবে, এগুলো উঠিয়ে আবার তখন পেঁয়াজ লাগা হবে ওই জায়গাতেই,
এইটা কত ছোট।
হুম,
ওই জায়গাতে আর পেঁয়াজ বসা হবে। এগুলো উঠিয়ে দিই,
না এগুলো উঠলে এই তো কিছুদিন আগে উঠলো।
হবে। আগে বসিয়ে দিলে পরে মোটা হলে উঠিয়ে হবে।
হুম, কাঁচা হয়ে থাকবে কিছু গাছ, গাছ কাঁচা হয়ে থাকবে।
হুম,
তো ঠিক আছে, আমাদের পেঁয়াজ লাগা আপনাদেরকে দেখালাম, কুড়া দেখালাম, হ্যাঁ,
এই পেঁয়াজের পেঁয়াজি করে দেখাচ্ছি।
তারপর কোনো রকম বীজ তো দিইনি, জোড়া সেরকম দিইনি,
বিষ লাগে নাকি পেঁয়াজ আবার?
বীজ ওই ইয়ে লাগে, ওই তোমার না ওই ছত্রাকনাশক তোমার তোমার এই ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইডও দিইনি।
ভিটামিন ফাঙ্গিসাইড। ঠিক আছে, নতুন চাষিদের নতুন নতুন ফসল।
মনে করেছিলাম যে খুব ছোট ছোট হবে, কিন্তু না, ছোট ছোট হয়নি, তাই ঠিকই আছে।
এই এইটা দেখেন, এটা
জমিতে দেখে মনে হচ্ছিল ছোট,
ওই রকম যদি সব হতো তাহলে তো পেঁয়াজ দেন
এইটা
তাহলে মেলা পেঁয়াজ হতো।
একটা হাতে তো এইরকম সাইজের বেশি আছে, এই যে এই সাইজ
এইটা
না না ওই সাইজে নাই, সব
দেখো, যখন পরিষ্কার হয় তখন। ইনুড়ি, ইনু,
মা, এইটার এইটার পার্থক্য দেখো।
সব এরকম এরকম সাইজের বেশি আছে, এরকম। এই যে
ইনু এসো পেঁয়াজ বাস।
ওই আবু, এইটার এইটার পার্থক্য।
হ্যাঁ মা বিটি ওরা। ইনুড়ি এসো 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 এসো, দেখো দেখো দেখো,
এনো পেঁয়াজ বাঁচা তো, হ্যাঁ শুধু ক্যামেরার দিকে তাকিয়ে থাকবে, শুধু
এসো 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 এসো। আপনার শ্যাম্পু করেছো নাকি তুমি আজকে?
ক্যামেরার দিকে তাকিয়ে না আসে। টাটা করে দাও, টাটা।
কিছু না, কোনো দিকে তাকাবে না এখন, দাঁড়াও ক্যামেরা ছবি তোলো না।
আর বলছে মোবাইল দেবো না, তাই বলছে
হুম, মোবাইল দিবে না, সঙ্গে সঙ্গে নেবে একবারে। আর একটু বড় হতে দাও ওকে।
মোবাইল ছাড়া তো খাবেই না, নাই গো। তার মোবাইল দিয়ে
এইদিকে তাকাও একবার, আমরা এদিকে আছি গো, আমাদের দিকে তাকাও।
দেখো না, মোবাইলটা যেদিকে এ করে দিচ্ছে সেইদিকে, এই দেখো, এই দেখো,
ওকে দেখ, আমাদের দিকে তাকাও ওখানে।
চুল বাঁধা হবে,
ইনু ইনু আবার গাটা বেঁধে দেবো।
চুল বাঁধা হবে।
ঈদের দিনে যেমন ক্লিপ দিয়ে দিয়েছিলাম, এবার গাটা দিয়ে দেবো।
দেখো না তাকিয়ে আছে এদিকে। এ না ইয়া।
অন্ধকারে ইনাকে কালো অন্ধকার যেখানে লাইট নেই, যাবে নেই।